নবান্ন দরকার হলে দরজাটা ভেঙে চুরমার করব।
Hi friends, welcome to my channel. যখন মানুষ আন্দোলন করতে করতে যখন মানুষের দেওয়াল পিঠ ঠেকে যায়, যখন মানুষের দেওয়ালে পিঠ ঠেকে যায়, তো মানুষ কিন্তু মরিয়া হয়ে ওঠে। আমরা দেখলাম সংগ্রামী যৌথ মঞ্চ মাসের পর মাস তারা সুশৃঙ্খলভাবে আন্দোলন করার পরে তারা, অর্থাৎ আমরা সবাই এক প্রকার মরিয়া হয়ে উঠেছি। DA আন্দোলন করতে করতে আমরা আজকে কয়েক মাস ধরে এখানে খোলা আকাশের নিচে বসে আছি। এরকম অবস্থায় আমরা দেখব যে সংগ্রামী যৌথ মঞ্চের একজন সংগঠক, একজন গুরুত্বপূর্ণ সদস্য, তিনি পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বললেন, যদি আপনি DA দিতে না পারেন আপনি ছেড়ে দেন, আপনি আপনার পদ ছেড়ে দেন, আপনাকে DA দিতে হবে না, DA আমরা ঠিক পেয়ে যাব। আমরা শুনে নিই উনি কি বলেছেন।
বলার মতো অধিকারী নন, সেই গুণটা আপনার খারাপ হয়েছে, আপনারা ছেড়ে দিন। পশ্চিমবঙ্গে অন্য হামলা আসবে। পুলিশ প্রশাসনের সেই আধিকারিক যে এখনো পর্যন্ত দরখাস্ত জমা দিলে ইন্টিমেশন জ্বালালে আপনি ভয় পাচ্ছেন এবং নবান্নর কাছে পারমিশন নিয়ে তারপরে আন্দোলন করতে দিচ্ছেন। আপনি পদটা ছেড়ে দিন। অনেক টাকা লুট করেছেন মানুষের, অনেক মানুষ খুন করেছেন। আপনার জায়গায় শিক্ষিত বেকার অনেক মানুষ এখনো বসে আছে যারা যেতে পারবে। ন্যূনতম লজ্জা থাকলে এই কথাগুলো শুনছেন। এখানে 8টা সিসিটিভি ক্যামেরা রাখিয়েছেন, 800খানা সিসিটিভি ক্যামেরা লাগান, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে লাগান। একই কথা বারবার বলবো,
আমরা শুনলাম। এরপরে উনি বলেছেন যে সংগ্রামী যৌথ মঞ্চের যে আগুনকে আপনি স্ফুলিঙ্গের আকার দিয়েছেন তা এখন দাবানলে পরিণত হয়েছে, এবং দাবানলে পরিণত হওয়ার ফলে এরপরে কি হবে সেটা কিন্তু ভয়ঙ্কর একটা আকার নেবে। আমরা শুনে নিই উনি কি বলেছেন।
লোকসভা ভোট আসছে, জানিয়ে গেলাম আপনি সংগ্রামী যৌথ মঞ্চের হাত ধরে যে আগুনের স্ফুলিঙ্গটা জ্বালিয়েছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এই দাবানলে আজ নবান্ন সরকার হচ্ছে, এই দাবানলেই কিন্তু আগামী লোকসভা ভোট আসছে, আমরা কিন্তু ভোটটা নিতে যাই। মনে রাখবেন সাধারণ
আমরা শুনলাম। এবং এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা সিদ্ধান্ত নিয়েছে যদি সেরকম অবস্থা পড়ে, if the situation demands, নবান্নের দরজাকে খান খান টুকরো টুকরো করে ভেঙে ভেতরে ঢুকতেও আমরা পিছু পা হব না। আমরা শুনে নিই উনি কি বলছেন।
নবান্ন দরকার হলে দরজাটা ভেঙে চুরমার করব, কিন্তু আমাদের কথা আপনাকে শুনতেই হবে।
আর আধিকারিক হয়ে যদি আপনি আপনার কর্মচারীর কথা শুনতে ভয় পান, আপনি ছেড়ে দিন।
আমরা শুনলাম। এবং এই যে দাবানল থেকে দাবানলি মেজাজ, আমাদের যুদ্ধ করতে করতে, সংগ্রাম করতে করতে আমাদের যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা কিন্তু এক প্রকার মরিয়া হয়ে উঠেছি। এবার ডিএর জন্য আমরা শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে, আইনিভাবে যে কোনো পদক্ষেপ নিতে আমরা রাজি আছি। না, ডিএ আমাদের অধিকার এবং সেই অধিকার নিয়ে আমরা ছাড়ব। ভালো থাকুন, have a good day, thanks.